বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চাকরি নয় ব্যবসা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা আপনারা সবাই জানেন যে আমার এই ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ব্যবসায়িক আইডিয়া এই সম্পর্কে ধারণা দেওয়া হয়। তারই ধারাবাহিকতায় আজকে অত্যন্ত একটি স্মার্ট চমৎকার একটি বিজনেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো কম্পিউটার ট্রেনিং সেন্টার বিজনেস। তো এখানে এই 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 বিজনেসের যে যিনি ওনার, যিনি উদ্যোক্তা, ওনার সাথে আমরা এখন আলাপ করিয়ে দেবো আপনারা কিভাবে এই ব্যবসা শুরু করবেন, কি কেমন লাভ এবং কি আদ্যবন্ত সেই বিষয়ে ডিটেলস আমরা চলে যাব আমার ভাই আজিজ ভাইয়ের কাছে। আজিজ ভাই এখন বলবেন এর বিষয়ে আদ্যবন্ত। আজিজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি ভালো আছেন?
জি আছি, আল্লাহ রাখছে। তো ভাই আমি যেটা জানতে চাচ্ছি সেটা হলো আপনার যে বিজনেসটা, এই বিজনেসটা এই যুগের সাথে তাল মিলিয়ে অত্যন্ত চমৎকার একটি বিজনেস, খুবই স্মার্ট একটা বিজনেস, যে কেউ এই বিজনেসটা পছন্দ করবে, বিশেষ করে তরুণ প্রজন্ম।
হ্যাঁ, হ্যাঁ।
তা আমি আপনার কাছে জানতে চাবো যে আপনি এই এই বিজনেসের শুরুটা আপনি কিভাবে করলেন?
হ্যাঁ, বিজনেস শুরুর পিছনে আমার যথেষ্ট হেল্প ছিল বাংলাদেশ সরকারের। যেমন এই হেল্পটার পিছনে কাজ করছে সবথেকে বেশি বাংলাদেশ ডাক বিভাগ। বাংলাদেশ ডাক বিভাগে সারা বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার লক্ষ্য উদ্দেশ্য একদম মাত্রায় পৌঁছানোর জন্য তারা তথ্য প্রযুক্তি প্রত্যেকটা ঘরে ঘরে গ্রামে পৌঁছানোর জন্য এই উদ্যোগটা নিছেন। এরই মাধ্যমে উদ্যোক্তা নিয়োগ হয়েছে। সেখানে আবেদন করেছি। আবেদনের মাধ্যমে উদ্যোক্তা হিসেবে নিযুক্ত হয়েছি। সরকারের কাছ থেকে আমি অনেক হেল্প পাইছি। ঠিক আর <clears throat> এই সরকার হেল্পের মাধ্যমেই আমি দেখা যায় ব্যবসাটা শুরু করেছি। হ্যাঁ, আমার খুবই সামান্য ইনভেস্ট করতে হয়েছে। কিন্তু যদি আপনার কেউ যদি এরকম বিজনেস শুরু করতে চান তাহলে খুবই সামান্য ইনভেস্টেই এরকম আসলে একটা স্মার্ট বিজনেস শুরু করা সম্ভব। একটা সার্টিফিকেট নেয়ার মানে নেয়ার জন্য যেকোনো একটা ইসের মাধ্যমে আপনি অনুমোদন নিতে পারেন। যেমন কারিগরি হতে পারে, ডাক বিভাগের হতে পারে। এরকম তারপর দেখা যায় কম্পিউটার সামান্য মূল্যে পাওয়া যায়। যেমন একটা ডেস্কটপ এখন ১৬,০০০ টাকার মধ্যেও পাওয়া সম্ভব।
জি।
কিন্তু দেখা যায় আগে অনেক টাকা দিয়ে একটা কম্পিউটার ক্রয় করতে হতো। আমার এখানে ল্যাপটপ ল্যাপটপ বাংলাদেশ সরকার আমাকে হেল্প করছে, যার কারণে ল্যাপটপ অনেক দামি ল্যাপটপ দিয়ে আমি ট্রেনিং করাই। কিন্তু আপনারা যদি কেউ এই ব্যবসা শুরু করতে চান তাহলে দেখা যায় ১৬,০০০ টাকা যে কম্পিউটারগুলো পাওয়া যায় তা থেকেই সাধারণত Microsoft Office, application, graphics design এগুলো কোর্স করানো সম্ভব। তাতে খুব বেশি ইনভেস্ট করতে হয় না। মোটামুটি ২-৩ লাখ টাকা যদি ইনভেস্ট করা হয় তাহলে খুব সুন্দর করে এমন বিজনেস শুরু করা সম্ভব আমি মনে করি।
মানে নতুন যে কেউ সে 2 লাখ 2 থেকে 3 লাখ টাকা ইনভেস্ট করলে সেই ব্যবসায় নেমে যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, যেতে পারে ইনশাআল্লাহ।
আচ্ছা, তা এখন একটা একটা বিষয় ভাই, সেটা হলো 2-3 লাখ টাকা ইনভেস্ট করে একটা মানুষের যদি এই ব্যবসা আরম্ভ করতে হয় তাহলে তার কি নিজের সব কিছু ট্রেনিং প্রাপ্ত হয়ে জানতে হবে সব কিছুই?
হ্যাঁ, অবশ্যই তাকে জানতে হবে। অবশ্যই ট্রেনিং সম্বন্ধে সে কিভাবে করাবে তার এ ব্যাপারে অবশ্যই জ্ঞান থাকতে হবে। Microsoft Office application, Word, Excel, PowerPoint যেমন, তারপরে গ্রাফিক্স ডিজাইন, ইন্টারনেট এ সম্বন্ধে তার অবশ্যই ধারণা।
ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং।
হ্যাঁ, ফ্রিল্যান্সিং জানা থাকলে তো আরো বেশি ভালো ব্যাপার। যেখানে ফ্রিল্যান্সিং যদি জানা থাকে তাহলে বেকারত্বের হার বাংলাদেশ থেকে অনেক বেশি কমে যাবে।
জি।
চাকরি নয় ব্যবসা, এটা অবশ্যই সার্থকতা লাভ করবে।
আচ্ছা আচ্ছা
যেমন ফ্রিল্যান্সিংটা হলো এমন যে অনলাইনের মাধ্যমে বিদেশি বায়ারদেরকে হায়ার করে কাজ আনা এবং কাজ ডেলিভারি করা সব অনলাইনের মাধ্যমে। এটা সবথেকে বেশি ভালো। এটা জানা থাকলে ভালো, খুবই ভালো। তাহলে তো ট্রেনিং সেন্টার আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা,
বাংলাদেশ সরকারের লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছতে পারবে।
সেক্ষেত্রে ভাই একটা মানুষের এই যে এগুলি শিখতে কত সময় লাগতে পারে সে যদি ভালো করে শিখতে?
ভালো করে শিখতে আমি মনে করি যে ৬ মাস ১ বছরের মধ্যেই সে সুন্দর করে শিখতে পারে, আমার ধারণা।
আচ্ছা, তারপর 6 মাস 1 বছর ইনিশিয়ালি কোর্স করে সে ট্রেনিং সেন্টার খুলে তারপরেও তো সে অনেক কিছু শিখতে পারে, কারণ শেখার তো কোনো বয়স নেই।
হ্যাঁ। হ্যাঁ, না, শেখার কোনো বয়স নেই। সে যত স্টুডেন্টদের যখন ট্রেনিং করাবে, যেমন আমি স্টুডেন্টদের ট্রেনিং করায় থাকি, তো দেখা যায় আমি যতটা শিখেছিলাম তারপর দেখা যায় বাইরে থেকে অনেক কিছুই শেখা সম্ভব। ট্রেনিং করাতে গেলে আরও বিভিন্ন বিষয়ে তার জ্ঞান আসবে, বিভিন্ন বিষয় সে জানতে পারবে।
আচ্ছা, এখন একটা বিষয় কি ভাই, এটা 6 মাস সে ট্রেনিং করলো, জানলো, বুঝলো, তারপর সেটা আরম্ভ করলো, 2-3 লাখ টাকা লাগলো সেটাও আপনি বললেন।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে মাসে কেমন ইনকাম হইতে পারে?
মাসে হইতে পারে এটা তার একটু পরিশ্রম দিতে হবে, সেটা হচ্ছে স্টুডেন্ট আনার ব্যাপারে একটু তার চেষ্টা করতে হবে এবং তাকে ট্রেনিং করাতে হবে খুব ভালো, যাতে তার ট্রেনিং দেখে একজন স্টুডেন্ট আসলে তার কাছ থেকে সুনাম শুনে যেন আরো স্টুডেন্ট আসতে পারে, এরকম তাকে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে।
আপনার লোকজন, আপনার যদি স্টুডেন্ট বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনার একার পক্ষে সম্ভব না, সেক্ষেত্রে টিচার রাখতে হবে আপনার এক্সপেরিয়েন্সড।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই আনুমানিক একটা একটা স্মার্ট একটা একটা আয় কি বা সম্ভব মাসিক?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
কেমন কেমন আয় করা সম্ভব? ন্যূনতম কত করে সম্ভব?
হ্যাঁ, ন্যূনতম ২০ থেকে ২৫,০০০ টাকা নরমালি সম্ভব যদি সে চেষ্টা করে।
এটা তো আপনার এই যে গ্রাম বা মফস্বল এই টাইপের, যদি শহর হয় বা যেখানে গ্যাদারিং বেশি সেখানে অনেক বেশি, কত সেটা
হ্যাঁ, হ্যাঁ। শহর হয় তাহলে তো, হ্যাঁ, তাহলে তো আরো বেশি। হ্যাঁ, অবশ্যই ৫০-৬০ হাজার, ৮০,০০০ সে যেমন পরিশ্রম দেবে, হ্যাঁ, কোনো ব্যাপারই না।
এটা কোনো বিষয় না। আচ্ছা,
এজন্য চাকরি খোঁজার আমাদের কোনোই প্রয়োজন নেই। অবশ্য আমরা যদি ব্যবসায় এরকম যদি খুবই মনোযোগী হই, ব্যবসাটা যদি নিজের মনে করে যে সামনে সার্থকতা মানে অবলম্বন করবো, সার্থক হবো আমি, সেই ইচ্ছে যদি ব্যবসায় নামি, তাহলে অবশ্যই ৫০-৬০ হাজার টাকা ইনকাম করা খুবই সহজ ব্যাপার।
আর ব্যবসা তো আল্লাহ বরকত দিছে, সবসময়ের জন্য বরকত দিছে।
হ্যাঁ, অবশ্যই। আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
যাক,
আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তাহলে সেই ক্ষেত্রে আমরা ব্যবসাটা যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সেই ক্ষেত্রে আমরা ব্যবসাটা করতে পারি এবং ব্যবসা অনেক লাভবান হবো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আজিজ ভাই, এই যে আপনি বললেন যে টাকা পয়সা, তারপরে পজিশন কোথায় কি, এটা সব কিছু বললেন। এখন একটা মানুষ যদি নতুন ব্যবসা আরম্ভ করতে চায়, তা সেক্ষেত্রে তাকে কি কোনো লাইসেন্স টাইসেন্স করা লাগবে?
হ্যাঁ, লাইসেন্স সেটা তো প্রথমেই বলছি, হ্যাঁ লাইসেন্স করতে হবে, সেখানে কিছু টাকা ইনভেস্ট করতে হবে। সেটা কারিগরি বোর্ডের মাধ্যমে হতে পারে, পোস্ট অফিসের মাধ্যমে। পোস্ট অফিসের মাধ্যমে খুবই সহজ। যেমন এখানে পোস্ট অফিসে যদি যোগাযোগ করা হয়, পোস্ট অফিস খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন যে প্রত্যেকটা পোস্ট অফিসে এক একটা এরকম ট্রেনিং সেন্টার থাকবে, যাকে বলা হয় ই সেন্টার। পোস্ট অফিসে আসলে আগে ই সেন্টার কোনো কাজ ছিল না, যেমন ই সেন্টার মানে ইলেকট্রনিক সেন্টার, ইলেকট্রনিক কোনো কাজ ছিল না, কাগজপত্রের কাজ ছিল। এখন ইলেকট্রনিক সেন্টার হয়েছে, সেখানে দেখা যায় ইলেকট্রনিক সেবা প্রদান করা হয়, তার মাধ্যমে এই ট্রেনিং সেন্টারগুলো দেওয়া হয়। তাহলে তারা যদি কোনো পোস্ট অফিসে যদি এরকম সিস্টেমটা না থাকে, তাহলে পোস্ট অফিসে যদি যোগাযোগ করে তাহলে আমার মতো লাভবান তারাও হতে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আজিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনার ব্যবসা আরও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি আপনার সবার জন্য। আর আপনারা নতুন যারা আছে তাদের জন্য আপনি দোয়া করবেন, তারা যেন আপনার এই দিক নির্দেশনা সঠিকভাবে পালন করবে এবং তারাও যেন এই ব্যবসা উদ্বুদ্ধ হয়ে তারা দেশ ও জাতির কল্যাণে মহান যেন কল্যাণ সাধিত করতে পারে, সেই জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
ভালো থাকেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।